মালদ্বীপ প্রবাসী। তো আজকে তোমাদের দেখাবো যে আমি কোন জায়গায় কাজ করি বা আমি কোন হোটেলে কাজ করি। তো সবাই চলো দেরি না করে দেখ। তো এখন দেখতেছো বাহিরের আবহাওয়া, বাইরের পরিস্থিতি। তো দেখো কত সুন্দর একটা। তো বন্ধুরা দেখো, আমি এই হোটেলে কাজ করি, এটা আমার রেস্টুরেন্ট ট্রপিকা। তো চলো তোমাদের এখন ভিতরের ভিউটা দেখাবো।